तुम्हें है जब से चाहा, हवाओं में उड़ता हूँ, तुम ही मेरे हर पल में, तुम आज में तुम कल में, हे सोना।
Hello friend, welcome back to my channel Tanushree lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আমি অনেক অনেক ভালো আছি গাইস। দুদিন আগে রায়পুরে আমাদের নিমন্ত্রণ ছিল, সেই উপলক্ষে দেখো এই শাড়িটা, এই গলারটা, কানেরটা, ব্রেসলেট এগুলো আমি পরবো বলে তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। আর তাহলে ঝটপট আমি রেডি হয়ে নিই, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। আর দেখো আমি শাড়িটা পরেও নিয়েছি, আর আমাকে কেমন লাগছে শাড়ি পরে অবশ্যই কমেন্ট করে জানিও। আর অর্ধেক মেকআপটা করেও ফেলেছি এমনিতেও। আর সত্যি কথা বলতে আমার এতটাই শরীর খারাপ ছিল, ওই জন্য ভিডিওটা আপলোড করতে পারিনি, যেই কারণে আজকে দিচ্ছি। আর হ্যাঁ, তোমাদেরকে বলতে ভুলে গেছিলাম কার বিয়েতে আমরা যাচ্ছি। এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির সম্পর্ক, অনেক দূরের সম্পর্কে বিয়েতে যাচ্ছি, যে কারণে আমার শাশুড়ি হয়তো বলতে পারবে, আমি সেরকম বলতে পারছি না। আর দেখো আমার অর্ধেক পুরোটা একদম মেকআপ আর সব কিছু কমপ্লিট। অবশ্যই কমেন্ট করে জানিও আমার কেমন লাগছে। আর বাইকে যাবো তো এতটা ঠান্ডা পড়বে, যে কারণে আমি সোয়েটারও পরে নিয়েছি। তো ফাইনালি আমরা এখন বেরিয়ে পড়েছি। এটা হচ্ছে আমাদের বাজারটা। আর তোমার দাদাভাইকে কল করেছিল, ওই জন্য কথা বলতে বলতে যাচ্ছিলো। আর দেখো আমি পুরো মাফলার, টুপি, মানে সোয়েটার, চাদর সমস্ত কিছু পরে নিয়েছি, বাইকে অনেক ঠান্ডা লাগবে বলে। আর দেখো আমরা এখন দিদির বাড়িতে চলে এসেছি, যে ওইখানে আমার ননদের বাড়ি। তো প্রথমে ভাবলাম যে ননদের বাড়িতে যাই। এই যে আমার ননদটা খুব মিষ্টি, তাই না? দেখো ওরা এখন ফটো তুলছে, আমি এখন ভিডিও বানাচ্ছি। ওরা প্রথমে ভেবেছিল যে ফটো তুলছি, তো আমরা যেন ভিডিও করছি না, ওই জন্য হাইক দিচ্ছে দেখো। আর এদিকে বদমাস দেখো এত জ্বালায়, বাবারে প্রচণ্ড বদমাস ননদের ছেলেটা। আর এদের দেখো পাড়াতে কালী মন্দির, এটা খুব সুন্দর কালী মন্দিরটা। গিয়েছিলাম এমনি তো, আমি আর শাশুড়ি মিলে দুজন মিলে গিয়েছিলাম কালী মন্দিরটা দেখতে, যেহেতু খুব সুন্দর নাকি সব বলছিল। দেখো আমরা এখন যাচ্ছি, ওখানে লাইটিংটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে, যেহেতু ব্লু আর পিঙ্কের কম্বিনেশন ছিল, ওই জন্য অলমোস্ট আমার ফেভারিট। তোমরা হয়তো জানো যে ব্লু আর পিঙ্ক সবথেকে আমার বেশি ভালো লেগেছে, যে কারণে আমার সবথেকে এই তো আমার কালীমা। এইদিকে আমি ননদের বাড়িতে সমস্ত কিছু রেখে দিয়ে, যেমন সোয়েটার, মাফলার, চাদরটা রাখা আছে, সোয়েটারও সব কিছু রেখে দিয়ে আমরা এখন যাচ্ছি বিয়ে বাড়ির দিকে। যেহেতু ননদের বাড়ি থেকে আমাদের বিয়ে বাড়িটা অনেকটা কাছে, ওই জন্য আর সবাই মিলে আমরা যাচ্ছি। আর এখানে বাইরে গেটটাও খুব সুন্দর বানিয়েছিল আর কি করেছিল, খুব ভালো লেগেছে।
এখানে কি হয়েছে দেখো, আমাদের মেয়েটা ভেবেছে যে ফটো তুলছি না, আমি বললাম যে না, ভিডিওর মুখে রিয়াকশনটা দেখলে একবার। এখানে সব কিছু ডেকোরেশনটা খুব সুন্দর বানিয়েছিল। তারপর আমরা চলে গেলাম ফুচকা লাভার, যেহেতু আমরা ফুচকা খেতে চলে গেলাম। তো আমি সত্যি কথা বলতে আমি সেরকম ফুচকা খাইনি তো। তারপর খাওয়া দাওয়া, ফুচকা খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমরা খাবার খেতে চলে গেলাম। প্রথমে দিয়ে দিল স্যালাড, স্যালাডের পর চলে এলো আমাদের কচুরি, মটরশুঁটি কচুরি ছিল আর চানা মশলা ছিল। ওইটা খাওয়া যাওয়া খাওয়া হয়ে যাওয়ার পর তার ভাত, শুক্তোর মতো একটা পাঁচমিশালি তরকারি করেছিল, তারপর পোস্ত এগুলো দিচ্ছে আর কি। তো আমাকে সব কিছু ভিডিওটা করতে পারিনি, আমার প্রচণ্ড লজ্জা লাগছিলো, সবাই দেখছিলো যেহেতু, ওই জন্য। আর যতটা পেরেছি তোমাদেরকে শেয়ার করেছি। দেখো আমি এখন খাচ্ছি। আর সত্যি কথা বলতে খুব কিছু সব কিছু আইটেম সব থেকে ভালো করেছিল, আমার খুব ভালো লেগেছে লেগেছিলো। আর আমি যেহেতু খাসির মাংস খাই না, যে কারণে আমি মাছ নিয়েছি। তারপর চলে এলো চাটনি, পাঁপড়, মিষ্টি, দু রকমের মিষ্টি করেছিল, কালো জাম আর রসগোল্লা। আর লাস্টে মুখ শুদ্ধ দিয়ে আমাদেরকে টাটা বাই বাই করে দিল। যাই হোক, আমাদের দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আর আমরা এখন যাব বাড়ি। তবে খাওয়া হয়ে যাওয়ার পর ভেবেছিলাম বাড়ি চলে যাব, কিন্তু বিয়ে বাড়ি মানে ডান্স, তো ডান্স না করলে হয়। তারপর ডান্স কিছুক্ষণ করে তোমাদেরকে ভিডিওটা শেয়ার করতে পারিনি, কেন ভিডিও করার মতো কেউ ছিল না, সবাই ডান্স করছিল যে কারণে। আর তারপর দেখো আমরা এখন বাড়ি চলে এসেছি আর তোমাদেরকে একটা মিরর ভিডিও শেয়ার করা হয়ে গেল। তো চলো এই পর্যন্ত ভিডিওটা রাখছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে পারো, চ্যানেল সাবস্ক্রাইব করতে। চলো টাটা।